আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। থাকে যদি নসিবে আপনি আপনি আসিবে, ঠিক তেমনই একটি বিষয় উপস্থাপন করার জন্যই এসেছি আপনাদের সামনে। থাকে যদি নসিবে এমনি এমনি আসিবে। আজকাল বর্তমান আমরা যে সমাজ, যে জায়গায়, যে অবস্থানে বাস করছি, প্রতিটি মানুষ উচ্চাভিলাষী হয়ে উঠতেছে। প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে দিন দিন অনেক বড়, কারণ অল্পতে এই মানুষগুলো সন্তুষ্ট নয়। তারা চায় জীবনে অনেক কিছু করতে, অনেক কিছু প্রভাবিত করতে কিংবা উৎপাদন করতে। আসলে যার মধ্যে যতটুকু সীমাবদ্ধতা আল্লাহ পাক রেখেছেন, সেই মানুষটি ঠিক ততটুকুই পাবেন যা আল্লাহ পাক তার তাকদিরে লিখে রেখেছে কিংবা তার ভাগ্যে লিখে রেখেছে। সেটা যদি ধুলোবালু কিংবা ছাই হয়, সেটাই কিন্তু আপনার জীবনে বারবার ঘুরে আসবে। আর আপনার ভাগ্যে যদি স্বর্ণের ভান্ডার থাকে আর সেটা যদি আপনার ভাগ্যে না থাকে, সে স্বর্ণের ভান্ডারটাও কিন্তু আপনার ভাগ্যে আসলে থাকবে না। একটি কথায় আছে যে ভাগ্যে যদি ধুলোবালু থাকে সেটা বারবার ফিরে আসে, আর যদি স্বর্ণের পাহাড় থাকে আর ভাগ্যে যদি সেটা না থাকে, শত চেষ্টা করেও আসলে সেটাকে ধরে রাখা যায় না। তেমনই একটা কথা, আল্লাহ প্রদত্ত প্রতিটি মানুষের উচিত যে আল্লাহ যার ভাগ্যে যতটুকু লিখেছে অল্পর মধ্যে সন্তুষ্ট থাকা, অল্পর মধ্যেই সীমাবদ্ধতা রাখা। কারণ অল্পের মধ্যে যদি আমরা সীমাবদ্ধতা রাখতে না পারি, সেক্ষেত্রে হয়তোবা আমরা কোনো সময় ভালো কিছু করতে পারবো না। অল্পর মধ্য দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে হবে, আল্লাহ পাকের কাছে চেয়ে আরেকটু ভাগ্যের পরিবর্তন করে নিতে হবে। তবে অন্যের হক মেরে নয়, অন্যের ক্ষতি করে নয়, অন্যের ধন সম্পদ টাকা পয়সা আত্মসাৎ করে নয়। বরাবর আমরা যে সমাজে বাস করতেছি, এই সমাজের প্রতিটি মানুষ শুধু মানুষের একটু ভালো দেখলেই হিংসায় জ্বলে পুড়ে মরে। একটা মানুষ ভালো খাচ্ছে এটা দেখলেই তারা আগুনে জ্বলে ওঠে, আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আসলে এই যে আমাদের মধ্যে যে ভাবটা, একজনের ভালো আমরা সহ্য করতে পারতেছি না, একজনের ভালো চলছে, ভালো খাচ্ছে, এটা সহ্য করতে পারতেছি না, তাতে আসলে লাভ কি? এই প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের মধ্যে কি এমন একটা লাভ আছে বা কি এমন উপকারিতা পাবো এই প্রতিহিংসার মধ্য দিয়ে? আমাদের প্রতিটি মানুষের উচিত প্রতিহিংসাকে পরিহার করা, প্রতিহিংসার পরিবর্তে প্রতিটি মানুষের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা আর অসহায় মানুষগুলোর সহযোগিতা করার জন্য আমাদেরকে এগিয়ে যাওয়া। আমরা যখন কোনো মানুষ একটু ভালো খায়, তার আবেগ নিয়ে আমরা খেলা করি, তার দুর্বলতা নিয়ে খেলা করি, কিংবা তাকে ধ্বংস করার বিভিন্ন ষড়যন্ত্রে মেতে উঠি। আসলে আল্লাহ পাক তার ভাগ্যে যেটা লিখে রেখেছেন ঠিক সেটাই কিন্তু তিনি পাবেন। এটা আল্লাহ পাক প্রদত্ত, আল্লাহ পাক তার তাকদিরে লিখে রেখেছেন। আর আপনার ভাগ্যে হাজার হাজার কোটি টাকা লিখে রেখেছেন, এটাও কিন্তু আল্লাহ পাক রেখেছেন। আর ওনার ভাগ্যে যে ছাই কিংবা কাদামাটি লিখে রেখেছেন, এটা কিন্তু আল্লাহ পাকই তাকে দিয়ে রেখেছেন। অতএব আল্লাহ পাকের প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে, তাকদিরে বিশ্বাস স্থাপন করতে হবে, তাকদিরে যা আছে সেটাকেই মেনে নিয়ে চলতে হবে। তাহলে আমরা হয়তোবা সকলেই সকলের জায়গায় ভালো থাকতে পারবো। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।